আগস্ট পর্যন্ত ভ্যাটের দশ হাজার তিনশো ষাটটি মামলায় আটকে আছে ছাব্বিশ হাজার আটশো চল্লিশ কোটি টাকা। রাজস্ব বোর্ডের তথ্য বলছে, গত চার বছরে ভ্যাটের মামলার সংখ্যা বেড়েছে আটশোর বেশি। আইনজীবীরা বলছেন, আস্থার অভাবে আদালতের বাইরে বিকল্প বিরোধ নিষ্পত্তি তথা এডিআরের মাধ্যমে মামলা কমানোর উদ্যোগ কার্যকর হয়নি। বিষয়টি স্বীকার করে রাজস্ব বোর্ড বলছে, কোনো পক্ষই এডিআর মানতে চায় না, তাই মামলাগুলো আদালতে গড়ায়।
আইনের ভাষা কঠিন হওয়ায় অনেক সময় ব্যবসায়ীরা যেমন বুঝতে পারেন না ভ্যাট পরিশোধের বিষয়টি, তেমনি অনেকেই আবার ফাঁকি দেওয়ার চেষ্টা করেন। ফলে রাজস্ব কর্মকর্তাদের সাথে ভ্যাট পরিশোধকারীর বিরোধ দেখা দেয়। আইনজীবীরা বলছেন, ভ্যাট অফিসগুলো থেকে যখন আইন বহির্ভূত আদেশ আসে তখনই তা আদালতে গড়ায়। আগস্ট পর্যন্ত ভ্যাটের মামলা ঝুলে আছে দশ হাজার তিনশো ষাটটি। দুই হাজার বিশ সালে এমন মামলা ছিল নয় হাজার পাঁচশো উনপঞ্চাশটি। দিন দিন ভ্যাটের মামলা বাড়ছে মূলত আইনের দুর্বলতার কারণেই। আদালতের নির্ধারিত প্রক্রিয়ার বাইরে গিয়ে স্বল্প সময়ে বিরোধ নিষ্পত্তি করতে রয়েছে বিকল্প বিরোধ নিষ্পত্তি বা এডিআরের ব্যবস্থা,
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
যেখানে মামলার খরচ ও সময় দুটোই বাঁচে। আবার সরকারও দ্রুত রাজস্ব আদায় করতে পারে, কিন্তু আস্থার অভাবে কার্যকর হয়নি এডিআর।
অ্যাসেসি অর্থাৎ যিনি ট্যাক্সটা দেবেন, দুপক্ষের জন্য একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার তৈরি হবে, এরকম যদি কনফিডেন্স থাকে, যে কনফিডেন্স এখন পর্যন্ত আসেনি, তবে এডিআরকে সহজসাধ্য করা সম্ভব এবং তাতে করে মামলাগুলো মামলা হবে না, মামলার পরিবর্তে এডিআর এর মাধ্যমে দুপক্ষই খুশি থাকবে এবং রেভিনিউ রিয়েলাইজ করা সম্ভব।
বিষয়টি স্বীকার করে রাজস্ব বোর্ডও।
এডিআরটা হলো এক ধরনের সালিশ, উইন উইন। এটা যদি ট্যাক্স পেয়ার এবং ট্যাক্স অথরিটি উভয় একমত না হয় তাহলে ওনাদের তেমন কিছু করার থাকে। এই জন্যই অনেকে যেতে চায় না, কারণ আমাদের মধ্যে একটা ভাব আছে যে আমারটাই লাগবে, মানে আমি অন্যদেরটা শুনবো না। সেটা ট্যাক্স অথরিটিরও আছে, সে কিছু ছাড়তে চায় না, আবার ট্যাক্স পেয়ারও আছে, সবটাই জিততে চায়।
আইনজীবীরা বলছেন, বিচারিক আদালতের সংখ্যা আর রাজস্বের বিষয়গুলো বোঝে এমন দক্ষ বিচারকের সংখ্যাও কম। এদিকে কখনোই নজর দেয়া হয়নি। Meher Moni, D B C news, Dhaka.